আর এস বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ দু হাজার একুশ সালের নির্বাচনে বিজেপি চলে আসছে বলে রেডে করে চিৎকার করে উঠেছিল বিজেপির হাত থেকে বাঁচতে হবে পশ্চিমবাংলার মাটিকে ইউপি বিহারে হতে দেওয়া যাবে না সম্প্রীতির মাটি ঐক্যের মাটিকে বিনষ্ট করতে দেওয়া যাবে না সেই জন্য পশ্চিমবাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সিংহবাদ আর সংখ্যাগুরু সমাজের একটা হেভি অংশের মানুষ সাম্প্রদায়িক বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে বেছে নিয়েছিল কিন্তু আমরা কি দেখছি পশ্চিমবাংলায় যেন অঘোষিত বিজেপি সরকার চলছে দুর্গাপুরে পরিজাত গাঙ্গুলি সব বিজেপির নেতা পরিজাত গাঙ্গুলি সহ যারা অন্যায়ভাবে গরু ব্যবসায়ীদের উপরে আক্রমণ করেছিল এবং শুধু গরু ব্যবসায়ী ছিল না গরু কিনে নিয়ে আসছিল হাল দেবে বলে মাঠে এবং একজন মা একটা গাবি কিনে নিয়ে আসছিল দুধ বিক্রি করে তাদের সংসার চালাবে বলে তাদের উপরে প্রাণঘাতী হামলা চালায় অকত্য ভাষায় গালিগালাজ সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হবে এই ধরনের কথাবার্তা বলার পরও তাকে ধরছিল না আমরা করেছিলাম পরে আট দিনের মাথায় তাদেরকে না দিনের মধ্যে ধরেছিল এক মাস গেল না তারা জামিন পেয়ে গেল আর তাল দিতে দেখুন কিভাবে একটা সংখ্যালঘু সমাজের ছেলেকে পিটিয়ে করলো মূল যারা হোতা এখনো তাদের অনেকে গ্রেফতার করেনি আপনি দেখুন বনগাঁতে পুলিশ মেরেছে মারের চোটে মারা গেছে এই অভিযোগ আছে আউ সিদ্দিক পুলিশ কাস্টিতে এত অত্যাচার হয়েছে মারা গেছে সে কোর্ট মামলা হাইকোর্টে চলছে তেইশ তারিখে ফাইনাল হিয়ারিং আছে উকিল সাহেব আমাকে বললেন আপনি দেখুন পশ্চিম মেদিনীপুরের দাঁতনে ওখানে সংখ্যালঘু পরিবারের ছেলেকে মারলো কদিন আগে আদিবাসী সমাজের ছেলেকে লকাপে মানে এত অত্যাচার করেছে একজন কোয়াক ডাক্তার মৃত্যুর কলে সে ঢলে পড়লো আদিবাসী সমাজের ছেলে সুবল সরেন সম্ভবত সে মারা গেল ওই ধরনের অত্যাচার বেড়ে চলেছে দিনের পর দিন বেড়ে চলেছে কিছু বললি বিজেপি চলে আসবে বলে গল্প শোনা তো বিজেপি চলে আসবে বলে গল্প শোনায় বিজেপি কে আটকাতে হবে যাদের আটকানোর মূল দায়িত্ব দিচ্ছে মুসলমানদের সেই মুসলমানরা কি তিরুমল সরকারে আমাদের সুরক্ষিত আছে মুসলিম তোষণের গল্প শোনালেও দিনের শেষে মুসলিমরা বঞ্চিত হচ্ছে মুসলিমরা শোষণ হচ্ছে আপনি জানেন কল্যাণী ইউনিভার্সিটিতে জিওলজি ডিপার্টমেন্টের পিএইচডি যারা সিলেক্টেড হয়েছে ওবিসি এবিসি বি থেকে সিলেক্ট হলেও

সেই বিভাগকে কেন রাখ তৈরি করা হয়েছে কোনো জায়গায় এই ধরনের কোনো ইনসিডেন্ট ঘটার যদি তার তারা খবর নেবে ঘটতে পারে কি পারে না সেইগুলো তারা খবর নেবে আর পুলিশ ডাইরেক্ট এসে সেগুলোকে রেজিস্ট করবে সেটাকে আটকাবে কিন্তু এই গোয়েন্দাদেরকে দিয়ে আইবিদেরকে দিয়ে কি করাচ্ছে আইএসএফ এর কোথায় নেতা আছে খুঁজে বার করো তাদের নামে মিথ্যা মামলা কিভাবে দেওয়া যায় বিরোধী কোথায় কোথায় রাজনীতি করছে কোথায় মিটিং মিছিল করছে সেইগুলো খুঁজে বার করে এতে তারা ব্যস্ত হয়ে পড়েছে সমাজে ঘটে চলা অন্যায়কে কিভাবে প্রতিকার করা যাবে বা অন্যায় কোথাও কোন জায়গায় ঘটতে পারে এইগুলো দেখার দায়িত্ব হচ্ছে গোয়েন্দা বিভাগকে সেই গোয়েন্দা বিভাগকে সম্পূর্ণরূপে রাজনীতিকরণ করে ফেলেছে ফলে এই দুর্দিন দেখতে হচ্ছে দেখুন আমি আপনাকে বলি এই ঘটনাগুলো বিচ্ছিন্ন ঘটনা নয় এটা পরিকল্পিত ঘটনা যে ঘটনাকে সামনে রেখে দু হাজার ছাব্বিশে ইলেকশনের বৈতরণী পার করবে দেখানো হবে বিজেপি বিজেপি চলে আসছে বা তোমাদের মেরে ফেলবে একটা দুটো মেরে দিয়েছে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দাও দু হাজার সালে যে ঘটনাটা খেঁদেছিল তাহলে তৃণমূলকে ভোট দিয়ে লাভটা কি পেল মুসলিম সমাজ শিক্ষাতে এগিয়ে গিয়েছে স্বাস্থ্যে এগিয়ে গিয়েছে সরকারি চাকরিতে তৃণমূলের আমলে মুসলমানদের অবস্থান কোথায় শুধু তাই নয় আমি জোর গলায় বলছি এটা বললে আমার অন্য অপব্যাখ্যা করতে পারে কিন্তু কে কি করবে আমার দেখার দরকার নেই গুজরাটের একটা মুসলমানের পার ডে ইনকাম পার মান্থের ইনকাম উত্তরপ্রদেশের একটা মুসলমানের পার মান্থ ইনকাম ছত্রিশগড়ের একটা মহারাষ্ট্রের একটা মুসলমানের পার মান্থ ইনকাম আর ওয়েস্ট বেঙ্গলের একটা মুসলমানের পার মান্থ ইনকাম এত কম কেন তাদের থেকে এই প্রশ্নটা করতে হবে আপনি শুধুমাত্র বলছেন বিজেপি এসডিএম আটকাওয়া দায়িত্ব দিচ্ছেন আটকাচ্ছে ভোট ভাগ করছে না ভোট ভাগ হলে নাকি বিজেপি চলে আসবে এই গল্প শোনাচ্ছেন ভোট ভাগ মানে ভোট এই সব গল্প শুনি আপনার পক্ষে ভোট নিচ্ছেন কিন্তু দিনের শেষে মুসলিমরা উপকৃত হচ্ছে না বঞ্চনার শিকার হচ্ছে এটা মুসলমান সমাজের মানুষের একটু বলে ওটা ভাবুন আর শুধু মুসলিম সমাজ নয় দলিত আদিবাসী পিছিয়ে বর্গের মানুষরা বঞ্চনার শিকার হচ্ছে আপনি যে বিধানসভার সদস্য আইনসভার সদস্য সেই বিধানসভায় শাসক দলের চল্লিশ থেকে বিয়াল্লিশটা মুসলিম বিধায়ক রয়েছে আপনি রয়েছেন তেতাল্লিশটা আর রাজ্যসভায় আর লোকসভায় মিলিয়ে এই তৃণমূলের সাত থেকে আট জন সংসদ রয়েছে তাহলে এই সংখ্যালঘুদের আন্দোলন হচ্ছে বর্ধমান বর্ধমান থেকে নিয়ে বারাইপুর তাদের বাড়ি কিন্তু যাচ্ছে না সেখানে যাচ্ছে কে নশ সিদ্দিকি সেখানে যাচ্ছে কে হোসেন গাছ এবং নৌসার সিদ্ধান্ত বলে দেওয়া হচ্ছে যে নার সিদ্দিক বিজেপির কাছ থেকে টাকা গেছে

তারা না দলিতের উপর অত্যাচার হলে মুখ খুলে না আদিবাসীর উপর অত্যাচার হলে মুখ খুলে না মুসলমানের উপর অত্যাচার হলে মুখ খুলে তারা খুলে না উল্টে আমি যখন দলিতের উপর আক্রমণ হয় তার বাড়ি ছুটে যায় বিদ্যুৎ মন্ডল বিষ্ণুপুরে বা দক্ষিণ চব্বিশ পরগনা তার বাড়ি ছুটে যায় আমি যখন শেখ জামাল বাড়ি ছুটে যাই আমি যখন আপনার দিনাজপুরে আদিবাসীদের উপর আক্রমণ হলে ছুটে যাই তখন আমাকে বিজেপি দালাল বলে এটা দেখে দেয় তো বাংলার মানুষ বুঝতে পারছে যে অন্যায়ের বিরুদ্ধে কে কথা বলছে বা যারা আপনার

এখানে নওসাদ তুমি ভোট দেবে না এখানে লেফট ওয়ান কংগ্রেস তুমি ভোট দেবে না এই বলে পাবলিসিটি করতে হবে এখানে এই রাজ্যে প্রতিনিয়ত যেভাবে সংখ্যালঘু মুসলমানদের পর অত্যাচার নেবে আসছে যদি একটা একটা করে বলি না প্রত্যেক দিন আপনাদের মাথা খারাপ হয়ে যাবে এই পশ্চিম বাংলার কথা বলছি থানা তুলে নিয়ে গিয়েছিল বাঙালি পরি বাঙালি ফেরিওয়ালাকে বাংলাদেশি বলে সারা রাত থানার মধ্যে আটকে রেখেছিল যখন আমি সকালবেলা পরিবারের লোকজন কোর্টে গিয়ে থানাতে গিয়েছে বললো কোর্টে নিয়ে গিয়ে ছাড়িয়ে নেবে আমার সাথে যোগাযোগ করে আমি কোর্টে যখনই উকিল দান করিয়ে দিয়েছি থানা থেকে অন্য ধারাই ছোট লঘু ধারাই থানা থেকে জামিন থানা থেকে ছেড়ে দিয়েছে কিন্তু আমার কাছে না খবর আসলে থানা কোর্টে চালান করতো এই পশ্চিম বাংলা হচ্ছে আমি নাম ঠিকানা অ্যাড্রেস পুরো আমি পাবলিশ করব সময়ের সাথে সাথে এই পশ্চিম বাংলাতে প্রতিনিয়ত সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার নেমে আসছে এই এইগুলো তৃণমূল তৃণমূল প্রকাশ করে না কিন্তু উত্তর হলে গুজরাটে হলে অসমে হলে অনেক কচ্ছিত চাচিমিচি করে তৃণমূল এবং কিছু সংখ্যালঘু দল দিনে তারা আর পশ্চিম বাংলায় হলে সেগুলো তারা দেখতে পায় না এই বিচারিতা কেন এটা বন্ধ হওয়া দরকার অন্যায়টা উত্তর হলেও অন্যায় অন্যায়টা পশ্চিম বাংলা হলেও অন্যায় আমরা সাবির মল্লিকের নিয়ে হরিয়ানাতে যে আক্রমণ করেছিল আমরা রাস্তায় বসেছিলাম এবং তার বাড়িতে গিয়েছি আপনারা দেখুন আমরা এই

পশ্চিমবাংলা পুলিশের ওয়েপেন শর্টেজ কত আছে জানেন কত পার্সেন্টেজ ইউনাইটেড নেশন বলছে সম্ভবত এক হাজার মানুষ পিছু দুশো একুশটা পুলিশ দেওয়ার কথা ওয়েস্ট বেঙ্গলে এক হাজার মানুষ পিছু সাতানব্বইটা পুলিশ আছে প্রথম কথা থানা বেরিয়ে দিচ্ছে পুলিশের উপরে ডিউটি চাপ বেড়ে যাচ্ছে এক নম্বরে দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওয়েপেন অস্ত্র শস্ত্র অনেক শর্টেজ গাড়ির ফিটনেস ফেল যা ইচ্ছা তাই করে এই সরকারটা চলছে জোরা দিয়ে ফালা মেলা করে হই করে মানুষকে মাতিয়ে রেখেছে আর যখন এর দুর্নীতি ধরা বেলছে তখন বিজেপি চলে আসবে বিজেপি চলে আসবে বলে গল্প শোনাচ্ছে গল্প শুনিয়ে মানুষকে ভয়ভীতস্ত করে ভোটটা লুটার চেষ্টা করছে সংখ্যালঘুদেরকে ক্যাপটিভ ভোট আন করবো যে ক্যাপটিভ ভোট ব্যাংক হিসাবে রাখার চেষ্টা করছে গাড়িতে ধাক্কা লেগে যে মেয়াদ উত্তীর্ণ গাড়িতে ধাক্কা মারা গেছে দেখতে পাবেন যাচ্ছে কি যাচ্ছে না দেখতে পাবেন সামান্য সৌজন্যটুকু দেখানো দরকার ছিল সরকার সাইবে যে ওর বাড়িতে যাওয়া দরকার যেহেতু সরকারি গাড়িতে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে ওই জায়গায় গাল মারা গিয়ে তার দুটি বাচ্চা আছে পরিবার পরিজন আছে কম করে একটা জীবনের দাম আমি বলবো না যে টাকা দিয়ে এ করা সম্ভব নয় তারপরেও ছেলেগুলোর ভবিষ্যতের কথা ভেবে কম করে কুড়ি লক্ষ টাকা সরকারি ক্ষতিপূরণ যেহেতু সরকারি গাড়িতে হয়েছে আবার ডেট ফেল গাড়ি আপনার হ্যালিড ফ্যালিড সব শেষ হয়ে গেছে এবং সাথে সাথে একটা পরিবারকে একটা সরকারি চাকরির ব্যবস্থা করার দরকার ছিল এইগুলো এবং সরকার সাহেবের তার বাড়িতে যাওয়ার দরকার ছিল কোনোটাই সরকার সাহেব করেনি এখানে হয়তো রাজনৈতিক ফায়দা নেওয়া যাবে না ওই জন্য করেনি রাজনৈতিক ফায়দা ছাড়া এরা একটা পা পাও ফেলে না